লেবেলটা হচ্ছে বেনাটন, আর কালারটা হবে নেভি ব্লুর মধ্যে চেক, নেভি ব্লুর মধ্যে চেক হবে। আর এটা ফিটিংটা আমার গায়ে দেখতে পাচ্ছেন, এটা স্লিভে এলবো দেওয়া আছে। এই এটা হচ্ছে ব্যাক সাইড, 44, 46, 48। এটা হচ্ছে সুপার স্লিম ফিট, এই যে সুপার স্লিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন Dhaka Export Shop চ্যানেলটি। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন বা লাইক ফলো দেন নাই, লাইক ফলো দিয়ে রাখবেন। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নেই। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটির সাথেই আর কি, যে গোল চত্বরটা আছে, ডিএনসিসি গোল চত্বর, মেট্রো পিলার নাম্বার 5, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেন ক্যাম্পাসের যে গোল চত্বর, ওইটাই। এখানে আসলে আমাদের শপটা দেখতে পাবেন ঢাকা এক্সপোর্ট। আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আজকে কিছু স্পেশাল Blazer collection নিয়ে আসছি। কিছু না, মাত্র 3 পিস Blazer দেখাবো। যেরকম এটা দেখেন জ্যাক অ্যান্ড জোন্স, এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের, এটাও আরেকটা আছে ব্ল্যাক কালারের, এটাও জ্যাক অ্যান্ড জোন্সের। আর আমার একটা গায়ে আছে, এটা হচ্ছে কমপ্লিট স্যুট। এই যে আমি যে পরে আছি এটা কমপ্লিট স্যুট। এগুলো আজকে ডিটেলস দেখাবো যে কি কি সাইজ আছে এবং প্রাইস কত। তাছাড়া আমাদের কাছে আমাদের হিউজ প্রোডাক্ট পেয়ে যাবেন শীতের মানে উইন্টারের কালেকশনগুলো। এই যে এই সাইড দিয়ে সব উইন্টারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের উইন্টার কালেকশনে 10% ডিসকাউন্ট চলছে। আপনারা শপে এসে বা অনলাইনেও আমাদের পেজে গিয়ে প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারেন। এই যে এই সাইডে দেখেন কিডস আইটেম আছে, এই হুডি, জ্যাকেট, সব মানে উইন্টারে যা আইটেম আছে পুরোটার উপরেই 10% ডিসকাউন্ট চলছে। আসলে আমাদের 10% আমাদের কাছে অনেক। আমাদের প্রাইস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে অন্যদের যে প্রাইস আর আমাদের যে প্রাইস। যেরকম আমি জাস্ট একটা উদাহরণ দিই, এই যে ব্লেজারটা, এই ব্লেজারটা আমরা বিক্রি করছি 2800 টাকায়। আপনার সেম Blazer হয়তো অন্য কোনো শোরুমেও দেখতে পাবেন, অন্য কোনো শোরুমে যায় এটার প্রাইস হয়ে যাবে 3800 টাকা। এখন 3800 টাকা ওরা বা ওদের যদি মানে 1000 টাকা প্লাস হয়ে যায়, তখন আপনার 20% কি 30% 40% ডিসকাউন্ট দিলেও সমস্যা হয় না। কিন্তু আমাদের 10% ডিসকাউন্ট দিলেই এটা অনেক আমাদের জন্য। ওকে, দেখেন এটা হচ্ছে বেনাটন ব্র্যান্ড, এটা হচ্ছে কমপ্লিট স্যুট পাবেন, ব্র্যান্ডের নেম হচ্ছে বেনাটন। আর আমি পরে আছি, এটা হচ্ছে সাইজটা আমি বলে দিই, আমি পরে আছি হচ্ছে 42 সাইজ। আমি 42 সাইজের Blazer পরে আছি, আর প্যান্টের ওয়েস্ট হচ্ছে 36। এটা হচ্ছে বেনাটন, লেবেলটা হচ্ছে বেনাটন, আর কালারটা হবে নেভি ব্লুর মধ্যে চেক, নেভি ব্লুর মধ্যে চেক হবে। আর এটা ফিটিংটা আমার গায়ে দেখতে পাচ্ছেন, আমার চেস্ট হচ্ছে 44, আমি 42 সাইজের Blazer এবং 36 সাইজের প্যান্ট, এটা সেট, ফুল সেট পরে আছি। এই যে ফিটিংটা হবে এরকম, ফিটিংটা হবে এরকম, এই যে একদম কমপ্লিট স্যুট। এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা সাইজ আছে মানে 32 মাজা, 34 মাজা, 36 মাজা, 38 মাজা, যেটা হবে হচ্ছে 38, 40, 42, 44, 38, 40, 42। ব্লেজারের সাইজ হচ্ছে 38, 40, 42, 44। এই ব্লেজারটা সাইজ পেয়ে যাবেন 38, 40, 42, 44, একটাই কালার, এটার একটাই কালার পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4200 টাকা, আপনার 10% মানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 4200 টাকা থেকে আপনার 10% ডিসকাউন্ট পাবেন। তারপরে আর একটা আছে যেটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের, এটা হচ্ছে সিঙ্গেল Blazer। আমি এটা একটু জাস্ট দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের, ব্ল্যাক ডটের, এই যে ডটটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডটের। ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ফ্যাব্রিকটা হবে নিট, এই ফ্যাব্রিকটা হবে নিট ফ্যাব্রিক। এই যে নিট ফ্যাব্রিকের মধ্যে আপনার এখানে একটা পকেট দেবে, পকেটগুলো সবই হচ্ছে এই করা, ফলস স্টিচ দিয়ে সেলাই করা, সুইং করে আটকায় দেওয়া, এগুলো খোলা যাবে। এই যে ব্ল্যাকের মধ্যে, এই ব্ল্যাকের মধ্যে দেখছেন এটার ফিনিশিংটা অসাম। এবং এটার স্লিপে দেখেন, স্লিপে এলবো দেওয়া, এটা স্লিপে এলবো দেওয়া আছে, এই যে এটা স্লিপে এলবো দেওয়া আছে। ব্যাক সাইডের আমি এটা দেখাই, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন দুই সাইডে দুইটা এরকম ই হবে, দুইটা ফাড়া হবে, এবং স্লিপে হবে এলবো, এই যে স্লিপে এলবো হবে, স্লিপে এলবো হবে, একদম সুপার স্লিম ফিট। এটা হচ্ছে একদম সুপার স্লিম ফিট। সাইজটা শুরু হয় হচ্ছে আপনার 44 থেকে, এটা 44, এটা হবে হচ্ছে 44, 46, 48, 44, 46, 48, এই তিনটা সাইজ হবে। 44, 46, 48, এই তিনটা সাইজ হবে এটার অ্যাভেলেবল। এই কালারটা পেয়ে যাবেন 44, 46, 48, এটা পেয়ে যাবেন 44, 46, 48, 38, 40, 42 চেস্ট যারা তারা পড়তে পারবেন এই ব্ল্যাকটা, এই ব্ল্যাকটা 38, 40, 42 যাদের চেস্ট তারা এই ব্ল্যাকটা পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, পেয়ে যাবেন হচ্ছে 10% ডিসকাউন্ট। 2800 টাকায় 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা 2800 টাকা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া আরেকটা কালার আছে, এটা হচ্ছে এই গ্রে কালারটা, আমি একটু গ্রে কালারটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, এটাতেও স্লিপে এলবো হবে, এই যে এটাতেও স্লিপে এলবো হবে। এবং এটার হচ্ছে ফ্যাব্রিকটা হচ্ছে নিট, আর ফ্যাব্রিকটা হচ্ছে স্টিচ, হালকা স্টিচ করবে, যেহেতু নিট ফ্যাব্রিক হালকা হালকা স্টিচ করবে। দেখেন হ্যারিবনের একটা এই যে ফ্যাব্রিকের কোয়ালিটিটা দেখেন, এলবো দেওয়া আছে, ব্যাক সাইডে এলবো দেওয়া আছে। আর এটা হচ্ছে সুপার সুপার স্লিম ফিট, এটা হচ্ছে এই যে দেখেন সুপার স্লিম, এটা হচ্ছে সুপার স্লিম ফিট, এটা হচ্ছে সুপার স্লিম ফিট, এই যে সুপার স্লিম, এটা পেয়ে যাবেন দুইটা, এটা পেয়ে যাবেন হচ্ছে
40, 46।
এটা 44, 46, 38, 40 যাদের চেস্ট তারা এটা পড়তে পারবেন। 38, 40 যাদের চেস্ট তারা এটা পাবেন, 38, 40 যাদের চেস্ট তারা এটা পাবেন। আর এটা হচ্ছে 38, 40, 42 চেস্ট তারা এটা পাবেন। ব্ল্যাকটা, দুইটার প্রাইস সেম, দুইটার প্রাইস সেম, দুইটাই পেয়ে যাবেন মাত্র 2800 টাকায় পাবেন, তার সাথে পাবেন 10% ডিসকাউন্ট। তাছাড়া আমাদের ব্লেজারের আরো কিছু কালেকশন আছে, যেরকম এটার আছে, এটা সাইজ আছে, আমি একটু দেখাই।
এটার সাইজ অ্যাভেলেবল আছে, এটার সাইজ অ্যাভেলেবল আছে, এটাও জ্যাক অ্যান্ড জোন্সের, এটা সাইজটা অ্যাভেলেবল আছে। এটা পেয়ে যাবেন 36, 38, 40। এটা আছে পেয়ে যাবেন 38, 40, 38, 36, 38, 40। এটা মাত্র 1600 টাকা। এটা পেয়ে যাবেন, এটা আপনার ডিসকাউন্টে পেয়ে যাবেন, এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাছাড়া আমাদের ব্লেজারের এখানে দেখেন পিঙ্ক কালার আছে, এই যে এই পিঙ্ক কালারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্ক এভিনিউয়ের, এটা হচ্ছে পার্ক এভিনিউয়ের। এটার সাইজটা হচ্ছে, সাইজটা কই, এটা সাইজটা হচ্ছে 100, মানে যার চেস্ট হচ্ছে 42, এটা যার চেস্ট হচ্ছে 42 তারা এটা পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। এটার প্রাইস হচ্ছে 2300 টাকা, পেয়ে যাবেন 10% ডিসকাউন্টে। এটা হচ্ছে পিঙ্ক, যার চেস্ট হচ্ছে 42 তারা এটা পেয়ে যাবেন। তারপরে আছে হচ্ছে এখানে আরেকটা আছে কফি কালার, এই যে এটা কফি কালার, এটা হচ্ছে পিটার ইংল্যান্ডের, এটা পিটার ইংল্যান্ডের 44 সাইজ, যার চেস্ট হচ্ছে 44, যার চেস্ট 44 তারা এটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে কফি কালার, আমি একটু এইভাবে দেখাই, এই যে এটা হচ্ছে কফি কালার। এটার প্রাইস হচ্ছে 1800, মানে 1900 টাকা, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে এটা আছে আরেকটা আছে, এটা আপনার পার্ক এভিনিউ, হ্যাঁ এটাও পার্ক এভিনিউ। এটার সাইজটা পেয়ে যাবেন, এটাও যার চেস্ট 42, যার চেস্ট 42, এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে হালকা দেখেন ফ্যাব্রিকটা ই হবে, হালকা ই হবে ফ্যাব্রিকটা, এটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে 2300 টাকা, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন ব্ল্যাক। তাছাড়া এটার সাইজ আছে, এটা 36, 38, এটা 38 আছে, এটা 36, 40, 42, 36, 40, 42, 44 সাইজ আছে। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে টাটেল, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে টাটেল, এই যে এটা কাছ থেকে, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে টাটেল। এবং এটা ফ্যাব্রিকটা দেখেন, ফ্যাব্রিকটা কাছ থেকে ফ্যাব্রিকটা দেখেন, এটা পেয়ে যাবেন হচ্ছে 36, 40, 42, 44। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা, পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তাছাড়া এখানে মস লন্ডনের আছে, এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে একদম দেখেন একদম প্রিমিয়াম ব্ল্যাক। এটা লাইটের আলোতে কেমন দেখাচ্ছে জানি না, তবে এটা একদম ব্ল্যাক, জেড ব্ল্যাক, এটা মস লন্ডন, এটা পেয়ে যাবেন। এটা আছে 36 সাইজ, এটা আছে 36 সাইজের। দেখেন এটা আমি একটু কাছ থেকে দেখাই, এই যে আসলে লাইটের আলোতে ভালো বোঝা যায় না, এটা ফ্যাব্রিকের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটাও 2800 টাকা, এটা 36 সাইজ, এটা পেয়ে যাবেন 36, এটা পেয়ে যাবেন 36 আর 44, 36, 42, 44, এটা পেয়ে যাবেন 36, 42, 44 সাইজ। এটাও আমি একটু এই আলোতে দেখাই, যে ফ্যাব্রিকটা একটু কাছ থেকে দেন। এটা পেয়ে যাবেন 36, 42, 44 এই সাইজটা পেয়ে যাবেন। এই কালারটা, এটাও 2800 টাকা পেয়ে যাবেন, 10% ডিসকাউন্ট। এটা আছে 44, এটা অনলি 44 সাইজ আছে। এই যে এই কালারটা দেখেন নেভি ব্লুর মধ্যে, এটা অনলি 44 সাইজ আছে। এই তো আমাদের Blazer collection. আর অবশ্যই আপনারা সব ভিজিট করেন। আর আমাদের এখন টুকটাক সামার কালেকশন চলে আসছে, আপনাদের যাদের সামারের প্রোডাক্ট লাগে, টি শার্ট, পোলো শার্ট, তারা শপে এসেও নিতে পারেন। ওকে, ও আসলে ওগুলোর তো ছবি তোলা নাই, এখনো ওগুলা নিয়ে কাজ শুরু হয় নাই, জাস্ট শপে আসলে আপনারা পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।